ये हवाएं गुनगुनाए, पूछे तू है कहाँ, तू है कलियों की गलियों में या मेरी ख्वाबों की गलियों में। ये हवाएं गुनगुनाए, पूछे तू है कहाँ, तू है फूलों में गलियों में या मेरी ख्वाबों की गलियों में।
এখানটা দাঁড়ানো হলো একটু চা খাওয়ার জন্য। এই জায়গাটা যাওয়া গেলে কত ভালো হতো, কি দারুণ। তবে গেটটা বন্ধ এখানের। সামনের ভিউটা দারুণ সুন্দর। আচারটা কিসের গো সেটা কি জানে কেউ? না না তুমি নাও, তো নিচ্ছে, তুমি নাও না।
এইটা ওই শীট মার্কাটা, এটাই।
শীতটাই চেয়েছিলাম।
ये वाला नहीं चाहिए, शीट वाला ही चाहिए। नीचे जैसे ये है ना,
আমি মনে হয়
এইটা মনে হয় না।
এ কিসের জানো না, জিজ্ঞেস করি। এ কিসকা আচার है, कौन से चीज का है?
ইমলি বিমলি।
লোকাল মানুষই জানে, তো আমরা কি করে জানবো? এই জায়গাটা এত সুন্দর, তবে হ্যাঁ, তবে গেটটাই বন্ধ, তালা দেওয়া, তাই যেতে পারছি না।
এটা একদম পাহাড়ের উপরে আমরা না?
কিন্তু আমার ওই জায়গাটা বসার কি ইচ্ছা করছে, এত সুন্দর লাগছে। আর সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো পুরো মেঘে ঢেকে গেছে, এইদিকের পাহাড় কিচ্ছু দেখা যাচ্ছে না, ফোকাসও নিচ্ছে না, এতটা মেঘ সাদা হয়ে রয়েছে, ফোকাসও নিচ্ছে না। এই জায়গাটা বসলে কি দারুণ লাগতো বলো তো।
আচ্ছা বুঝো,
এশিয়ার সব থেকে, এশিয়া
ওয়ার্ল্ডের হাইয়েস্ট উচ্চতম রেলওয়ে স্টেশন।
হাইয়েস্ট এশিয়ার, এখন এশিয়া।
আমরা darjeeling চলে এসেছি। এই যে গাড়ি লাগেজগুলো নামানো হচ্ছে, আমরা এখন হোটেলে যাব, হোটেল থেকে এসে আবার লাঞ্চ করবো, তাই তো? কি বলো? আমরা ঢুকতে না ঢুকতেই বৃষ্টি পেলাম, এই যে। তবে নামার পর এখন আর বৃষ্টি হচ্ছে না। দেখো আমরা নামছি, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, কত ভালো হলো।
দাঁড়া, ওরা আসছে বললো লাগেজ নিয়ে।
এখন আমরা আগে হোটেলে যাই। বাবা কি বলো, আজকের দিনটাই, আজকের দিনটাই
এই রে
বৃষ্টি হয় কেমন লাগছে না, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ভালো।
এই
এই যে কি করছো? এই খেয়েছে কিছু? কি অবস্থা, খিদে পেয়ে গেছে তোমার? দেখো তোমরা ফ্রেশ হয়ে,
আমরা তো যাবো, ওকেই ওখানে গিয়ে খাওয়াবো একটু ভাত খাওয়াবো।
তোমরা তো অন্য জায়গায় হয়। এই সবে আমরা হোটেলে এলাম। আমরা এখন আছি darjeeling এর ওয়ান্ডার উডস হোটেলে। তোমাদেরকে রুমটা তো ভালো করে ঘুরিয়ে দেখাবো, কি কি আছে না আছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। বেশ ভালোই লাগছে। তো চল আগে রুমটা দেখিয়ে দিই, তারপরে বাকি কথা বলছি, একদম শুরু থেকে দেখাই। ওয়ান্ডার উডস হোটেলের এটা হলো 203 নম্বর রুম। তোমাদের পুরো রুমটাই এখন ঘুরিয়ে দেখাবো। এটা হলো ঢোকার দরজা, দরজার ঠিক উল্টো দিকেই রয়েছে বাথরুম। বাথরুমটা ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ঢুকতেই সামনে রয়েছে একটা ওয়াশ বেসিন, এখানে একটা মিরর দেওয়া রয়েছে, এখানে রয়েছে হেয়ার ড্রায়ার, গিজার, এখানে ওয়েস্টার্ন টয়লেট। আর সবথেকে যেটা বেশি আমার ভালো লেগেছে, এই যে শাওয়ারের জায়গাটা একদম আলাদা করা। এখানে শ্যাম্পু, শাওয়ার জেল, ময়শ্চারাইজার সব কিছু রাখা রয়েছে। এইটা খুব সুন্দর। এখানে আবার একটা গ্লাস ওয়ালও দেওয়া রয়েছে হাফ। বেশ সুন্দর বাথরুমটা দেখেই তো আর কি। আর এখানেও রয়েছে টাওয়াল। এই হলো বাথরুম, এখানেও একটা টাওয়াল দেওয়া রয়েছে হাত টাত মোছার জন্য। বাথরুম থেকে বেরিয়েই ডান পাশে রয়েছে একটা ছোট ক্যাবিনেট মতো, যেখানে ইলেকট্রিক কেটেল, জলের গ্লাস রয়েছে। এখানে রয়েছে ড্রয়ার, এখানে কাপ গ্লাস সব কিছু দেওয়া রয়েছে। এই জায়গাটা ফাঁকা, কিছু রাখা যেতে পারে। তার উল্টো দিকেই রয়েছে একটা ওয়ার্ড্রপ, যেখানে তোমরা লাগেজ এটা ওটা রাখতে পারো। ভিতরে দুটো কম্বলও দেওয়া রয়েছে। আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে একটা বড় মিরর। এই যে একদম এই ওয়ালটা পুরোটাই মিরর। আর এই পাশে রয়েছে একটা রাখার জায়গা, জিনিসপত্র রাখা যাবে। সামনে রয়েছে একটা বড় টিভি। আর এই হলো বেড, যেখানে দুজন হয়ে যাবে। এখানে বসার জন্য একটা চেয়ার দেওয়া রয়েছে, সামনে একটা ছোট টেবিল রয়েছে। আর এখানেও একটা গ্লাস ওয়াল রয়েছে, তবে এখান থেকে তেমন কোনো ভিউ পাওয়া যাবে না। সামনে বিল্ডিংই রয়েছে, আর এই কোনা থেকে একটুখানি এই পাহাড়ের ভিউ পাওয়া যাবে। এই হলো পুরো হোটেলে এসে আমরা সাথে সাথে বেরিয়ে যাচ্ছি এখন খাওয়ার জন্য। জানি না এখন কোথায় খাবো, কারণ আমাদের খাওয়ার কথা, ও লিফটে যাবে, কারণ আমাদের খাওয়ার কথা ছিল কুঙ্গাতে।
এদিকে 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 এদিকে।
তো কুঙ্গাতে বুকও করা ছিল, তবে 1:30টার সময় বুক করা হয়েছিল, আমরা 1:30টার সময় আসতেও পারিনি। এখন কটা বাজে? 3:30। মানে এখানে পৌঁছেছি 3টে নাগাদ, তবে 1:30টার সময় বুকিং ছিল, যেহেতু ওই টাইমে আসতে পারিনি তাই আর কি। ও সিট বুক করা ছিল তখন আর কি সব ওরা ঢুকিয়ে দিয়েছে। এবার জানি না না কখন খালি পাবো, কারণ কুঙ্গাতে তো খালি পাওয়া যায় না, ওই জন্যই আগে থেকে বুক করা ছিল। এবার দেখা যাক যদি গিয়ে, হ্যাঁ
আমাদের ওই রাস্তায় দেরি, জ্যামটা হলো না darjeeling এর এই জ্যামটা, একে সরু রাস্তা, ন্যারো রাস্তা, প্রচন্ড জ্যাম।
এবার যদি গিয়ে খালি থাকে তবে ওখানে খাবো, নাহলে অন্য কোথাও খাবো। এবার কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা সবই তোমাদের সাথে শেয়ার করবো।
চলো এসে গেছে, সেপাট রাস্তায় ঘুরছে।
কতটা ঢালু রাস্তা, মানে খাড়াই রাস্তা। এখন আমরা তো ঢালের দিকে নামছি, তাই বাবা ওঠার সময় তো ওর অবস্থা খারাপ হয়ে গেছে, ব্যাগ নিয়ে উঠছিল।
এই দেখো, এইসব রাস্তায় ঘুরছে।
হ্যাঁ এই যে বাবা, এই দেখো এখান থেকে।
kunga restaurant, আর kunga রেস্টুরেন্টের বাইরে ঠিক এতটাই লাইন। এখন 3:30 বাজে। আর এই যে আমাদের গ্রুপের সব সদস্যরা লাইন দিয়েছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
ওখানেও লাইন আছে নাকি? ওখানে লাইন নেই না?
প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা কুঙ্গাতে ঢুকতে পেরেছি, আর আমাদের খাবারও চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম মিক্স ফ্রাইড রাইস, তার সাথে চিলি পর্ক। এর আগে আমাদের একটা চিকেন স্টিম মোমো করা আছে, তবে ওটা এখনও আসেনি। প্রথমে মিক্স ফ্রাইড রাইসটা দিয়ে গেল, তারপরে এই চিলি পর্কটা। মিক্স ফ্রাইড রাইসটা খেতে অসাধারণ ছিল। এটা আমাদের দুজনেরই ছিল কুঙ্গাতে প্রথম খাওয়া, কারণ আমরা প্রথমবারই পাহাড়ে এসেছি। আর এখানে খাওয়ার এক্সপিরিয়েন্স দারুণ, আমাদের দুজনেরই ফ্রাইড রাইসটা দারুণ লেগেছে। তুমি কি বলো?
ফ্রাইড রাইসটা এত সুন্দর যে আগে কখনো এত সুন্দর, এত টেস্টফুল ফ্রাইড রাইস আমরা খাইনি। আর এত সুন্দর ফ্রাইড রাইস যেটা কোনো কিছুর সঙ্গে সাইডে কিছু লাগেও না, আমরা তাও জোর করে নিয়েছিলাম।
শুধুই খাওয়া যায়, এতটাই ভালো ছিল। তারপরে চলে এসেছে চিকেন মোমো, যেটা দারুণ জুসি ছিল। এই ছিল আমাদের কুঙ্গায় খাওয়া দাওয়া।
আমি ডাল খাচ্ছি।
কুঙ্গাতে লাঞ্চ করলাম বিকেলবেলা, এখন বাজে 5:30। 5:30টার সময় লাঞ্চ করে এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। কেমন লাগছে বলো? আর এই যে আমাদের পিছনে হচ্ছে, দাঁড়া দাঁড়া একটা কথা দেখিয়ে দিয়ে যে আমাদের পিছনেই ক্লক টাওয়ার, সরে যাও।
লাগছে ব্যাপারটা হচ্ছে এবার এবার হোটেল
পরে সন্ধেবেলা যখন বেরাবো তখন ভালো করে দেখাবো।
দেখবে। আরে এখন
সন্ধেবেলা কি এখনই সন্ধেবেলা 5:30 বাজে এখন।
রাস্তাটা দিয়ে কি করে উঠবো তাই ভাবছি।
সত্যি সামনের রাস্তাটা এতটা খাড়াই না, খেয়ে দে ওঠা। আবার দাঁড়াও, গাড়িটা নেমে যাক। ও রুমে যাই, একটু রেস্ট নিই, তারপর সন্ধেবেলা আবার মার্কেটে বেরাবো, কারণ আজকেই লাস্ট দিন। আজকের দিনটাই আর কি একটু এনজয় করে নিতে হবে।
আচ্ছা,
চলো চলো, যে একদম উপর দিকে রাস্তা, এখন বেশি অসুবিধা হবে না। ব্যাগটা তোমার নেই না, তখন ব্যাগটা ছিল তো, সাইডে যাও, তখন ব্যাগটা ছিল বলে আর কি বেশি লাগছে। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই বাবারে গাড়ি আসছে।
বাঁদিকে এদিকে আস, এদিকে আস, এদিকে।
এই জায়গাটা না তো মানে কি বলবো, এই যে একদম খাড়াই, একদম খাড়াই, এইখানটা দিয়ে উঠবো এখন।
এবারে।
বাবা উঠে যাই। কুঙ্গাতে খাওয়া দাওয়া করে এখন আমরা হোটেলে ফিরছি। দার্জিলিংয়ের সন্ধ্যেবেলার ভ্লগটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!